দীর্ঘ প্রতীক্ষার পর বামন্দী নিশিপুর স্কুল অ্যান্ড কলেজের পানি সেচার পরে এখান থেকে মাছ সংগ্রহ চলছে। আর এই মাছ সংগ্রহ করছে স্থানীয়দের পাশাপাশি বিদ্যালয়ে আসা যেসব শিক্ষার্থী আছে তারা সকলেই এই মাছ ধরার লোভ সামলাতে না পেরে ইতিমধ্যেই নেমে পড়েছে কাদা পানিতে। আর এখান থেকে পাওয়া যাচ্ছে দেশি প্রজাতির টাকি, শিং, কই এবং গ্লাস কাপ মাছ, যা ধরছে স্থানীয়রা এবং বিদ্যালয়ে আসা শিক্ষার্থীরা। নিজে দেখুন, অন্যকে দেখাতে ভিডিওটি শেয়ার করে Mirror BD-র সাথেই থাকুন। বামন্দী নিশিপুর স্কুল অ্যান্ড কলেজ, যেটি মেহেরপুর জেলার গাংনী উপজেলার বামন্দী বাস স্ট্যান্ড চত্বরের পাশে অবস্থিত। সম্প্রতি যে বৃষ্টি হয়েছে, অতি ভারী বৃষ্টি, এই বৃষ্টির কারণে পুরো স্কুল মাঠ জলমগ্ন হয়ে গেছিল। আর সেই পানি স্থায়িত্ব ছিল প্রায় 6 মাস। তবে কয়েকদিন ধরে এই পানি এখান থেকে সেচে ফেলা হয়েছে। আর এই জমে থাকা পানির মধ্যে থেকে দেশীয় প্রজাতির বিভিন্ন ধরনের মাছ ধরছে স্থানীয়রা। জমে থাকা পানিতে দেশীয় প্রজাতির মাছ ধরার হিড়িক পড়ে গেছে ইতিমধ্যেই। আমরা যদি একটু দেখাই, আমার সামনে দেখেন যে জলাবদ্ধতার মধ্যে যে বড় ঘাস ছিল সেই ঘাসগুলো সরানোর পর থেকেই কিন্তু এখানে মাছ ধরা চলছে। এবং এই মাছ দেশীয় প্রজাতির মাছ আছে, বিশেষ করে টাকি। দীর্ঘ সময় এখানে পানি থাকায় স্থানীয় কয়েকজন এখানে বেশ কিছু দেশি প্রজাতির মাছ ছেড়ে দিয়েছিল প্রতিবাদ স্বরূপ যে এখানে একটা শিক্ষা প্রতিষ্ঠানের সামনে পানি জমে আছে, সেই পানি নিষ্কাশনের কোনো ব্যবস্থা করছে না কর্তৃপক্ষ, যার ফলে প্রতিবাদ স্বরূপ স্থানীয় কয়েকজন বেশ কিছু দেশি প্রজাতির মাছ ছেড়েছিল এই পানির মধ্যে। এবং সেটি দীর্ঘ কয়েক মাস এই পানি থাকার কারণে কিন্তু সেই মাছগুলো অনেকটাই বড় হয়ে গেছে, যা এখন ধরছে স্থানীয়রা। এই যে সর্বোচ্চ চেষ্টা করছে মাছ ধরার জন্য, এবং যেহেতু অনেকগুলো ঘাস আছে, পানি আছে, সেগুলো সেচে ফেলার পরেই চলছে মাছ ধরার কাজ। জি, একদম জঙ্গলের মধ্যে থেকে মাছ ধরছে। যদিও এখানকার পানিতে পুরোটাই যে সেপটিক ট্যাঙ্কের যে ময়লা আবর্জনা আছে পুরো আছে এই পানির সাথে মিশে, একদম মাটির নিচ থেকে মাছ ধরার চেষ্টা চলছে। এই যে দেখা, মাছ দেখাই, মাছ দেখি, মাছ দেখি। এই যে দেশি প্রজাতির টাকি মাছ। এবং এখানে যে মাছ ধরেছে সেই বালতিতে রাখা আছে। দেখি ভাই, বালতি দেখি। এই যে সবগুলো দেশি প্রজাতির টাকি মাছ, যেগুলো আসলে সূর্যের আলোতে দেখা যাচ্ছে না, এবার এদিক থেকে ভালো দেখা যাচ্ছে। দেশি প্রজাতির টাকি মাছ সবগুলো। স্কুল মাঠে মাছ ধরা দেখতে উৎসুক জনতার ভিড় শুরু হয়ে গেছে, কারণ এই বিদ্যালয় মাঠে যে মাছ আছে বা মাছ পাওয়া যাবে এটি অনেক আগে জানতো, কিন্তু পানি কমে যাওয়ার পর থেকেই মূলত মাছগুলো দেখতে পেয়েছে এবং এই মাছ ধরার কাজ চলছে। অনেকেই মাছ ধরছেন, পুরো মাঠ জুড়ে চলছে দেশি প্রজাতির মাছ সংগ্রহের কাজ।
স্কুল মাঠ থেকে যে মাছ ধরা হয়েছে সেই মাছ প্রায় বালতি সমান। এই যে একটি গ্লাস কাপ মাছও পাওয়া গেছে এখানে। দেশীয় যে টাকি মাছ, এই টাকি মাছের পাশাপাশি এখানে একটি গ্লাস কাপ মাছও পাওয়া গেছে। দেখি গ্লাস কাপটা একটু ইয়ে কর, শার্ট কর, এটি কি ঠিক আছে, ওকে। এবং যে দেশি মাছ পাওয়া গেছে এক প্রায় বালতির অনেক, দেখা না মাছ ভিতর থেকে, যে শুধু টাকি মাছ। তবে জিওল আর কইয়ের মাছ এখনো বা শিং মাছ যেটা আছে সেটা দেখা মেলেনি এখন পর্যন্ত, শুধু মাছ, যেটি Bamundi Nishipur school and college মাঠে পানি সেচে ধরা হয়েছে। এটি মাছ ধরার এক প্রকার হিড়িক চলছে, কিন্তু এখানে যেহেতু অনেক মাছ পাওয়া যাচ্ছে যার ফলে অনেকেই এখানে মাছ ধরার চেষ্টা করছে। এই যে প্রত্যেকেই টাকি মাছ, দেশি প্রজাতির টাকি মাছ, প্রত্যেকের হাতে হাতে মাছ। দারুণ ব্যাপার একটা মাছ ধরা, যেহেতু একটা শিক্ষা প্রতিষ্ঠানে জমে থাকা পানির মধ্যে থেকে মাছ সংগ্রহ, এটি খুব সহজ একটা ব্যাপার নয়। কর্তৃপক্ষের উদাসীনতা, সংশ্লিষ্ট কর্তৃপক্ষের একেবারে নজরদারি নেই, যার ফলে স্কুলের পুরো মাঠ জুড়ে দীর্ঘ সময় পানি জমে থাকার ফলে এখানে মাছের অবাধ বিচরণ সৃষ্টি হয়েছে। আর সবগুলো দেশি প্রজাতির মাছ। বামুন্দি নিশিপুর স্কুল কলেজে মাছ ধরা নিজে দেখুন, অন্যকে দেখাতে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিন।